যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়েছে যুক্তরাজ্যের সরকারি সম্প্রচার মাধ্যম বিবিসি। অভিযোগ ছিল, একটি প্রামাণ্যচিত্রে ট্রাম্পের ৬ জানুয়ারির ভাষণের অংশ বিশেষ এমনভাবে সম্পাদন করা হয়েছিল যাতে মনে হয় তিনি সহিংসতায় উস্কানি দিচ্ছেন। আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দেওয়ার পর আল জাজিরাকে পাঠানো এক বিবৃতিতে বিবিসি জানায়, তারা দুঃখ প্রকাশ করেছে, তবে ট্রাম্পের মানহানির অভিযোগের কোনো ভিত্তি প্রতিষ্ঠানটি খুঁজে পায়নি। বিবিসির চেয়ারম্যান সামির শাহ হোয়াইট হাউজে পাঠানো চিঠিতে স্পষ্ট করে জানান, প্যানোরামা অনুষ্ঠানের জন্য তৈরি প্রামাণ্যচিত্রে ট্রাম্পের বক্তব্য যেভাবে কেটে ছেড়ে সাজানো হয়েছিল সেটি ভুল ছিল। বিবিসি আরও জানিয়েছে, এই ডকুমেন্টারি আর কোনো প্ল্যাটফর্মে দেখানো হবে না। তৃতীয় পক্ষের একটি প্রযোজনা প্রতিষ্ঠানের তৈরি এই ফিল্মে ট্রাম্পের ভাষণের তিনটি পৃথক অংশকে জোড়া লাগানো হয়, যার দুই অংশের ব্যবধান ছিল প্রায় ১ ঘণ্টা। অভিযোগ, এমনভাবে সম্পাদন করা হয় যাতে মনে হয় ট্রাম্প সমর্থকদের উদ্দেশ্যে ফাইট লাইক হেল বলে সহিংসতার আহ্বান জানিয়েছেন, অথচ তার শান্ত থাকার আহ্বানের অংশটি পুরোপুরি বাদ পড়ে। প্রামাণ্যচিত্রটি প্রচারিত হয় ২০২৪ সালের মার্কিন নির্বাচন সামনে রেখে, আর শেষ পর্যন্ত সেই নির্বাচনে জয়ী হন ট্রাম্প। ডকুমেন্টারি প্রচারের পর ট্রাম্পের আইনজীবীরা বিবিসিকে নোটিশ পাঠায়, ডকুমেন্টারি প্রত্যাহার, ক্ষমা এবং ক্ষতিপূরণ দাবি করে, নইলে অন্তত $১ বিলিয়ন মামলা করবেন বলে জানান। ঘটনার পর বিবিসির মহাপরিচালক টিম ডেভি এবং নিউজ বিভাগের প্রধান ডেবোরা টার্নেস পদত্যাগ করেন। টার্নেস বলেন, বিবিসি নিউজ ও কারেন্ট অ্যাফেয়ার্সের দায় আমার। ডেভি বিদায়ী বক্তব্যে জানান, ভুল হয়েছে ঠিক, তবে বিবিসি এখনও সাংবাদিকতার গোল্ড স্ট্যান্ডার্ড। আইন বিশেষজ্ঞদের মতে, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র কোনো দেশেই ট্রাম্পের পক্ষে এই মামলায় জেতা সহজ হবে না, কারণ ঘটনার ফলে প্রকৃত ক্ষতির প্রমাণ দেখানো কঠিন, বরং তিনি নির্বাচনে বিজয়ী হয়েছেন। এছাড়া যুক্তরাজ্যে মামলা করার সময়সীমাও পেরিয়ে গেছে। VOD Bangla news desk.